2024 ৫ আগস্ট আন্দোলনের ভিত্তিতে ফ্যাসিস্টকে হটিয়ে চিন্তা করেছিলাম এবার মানুষ বৈষম্যহীন এক দেশ পাবে, যেখানে বৈষম্য থাকবে না, মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে, জুলুম থাকবে না, চাঁদাবাজ থাকবে না, দুর্নীতি থাকবে না, ঘুষ থাকবে না, মিথ্যা মামলা থাকবে না, মানুষ শান্তিতে বসবাস করবে। কিন্তু আমরা কি দেখলাম ৫ আগস্টের পরে? আবারও সেই বৈষম্য, আবারও চাঁদাবাজি, আবারও দুর্নীতি, আবারও দখলদারি। গিয়ে দেখেন এই বরিশাল আমাদের মডেল থানার মধ্যেও, আমাদের সদর থানার মধ্যেও হাজারো মিথ্যা মামলার পাহাড় হয়ে গেছে। এর কারণটা মানুষ শান্তিতে নেই, মুক্তি পায় নাই। এর কারণ হলে এই দেশ পরিবর্তন, দল পরিবর্তন এবং নেতা পরিবর্তনের মাধ্যমেই মানুষের শান্তি আসতে পারে না। শুধু চাঁদার চেহারা পরিবর্তন হয়েছে, চাঁদার পরিবর্তন হয়নি। দুর্নীতি হাত পরিবর্তন হয়েছে, দুর্নীতি বন্ধ হয়নি।